আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বিশ ওয়াটের একটা এলইডি লাইট। এই এলইডি সস্তা লাইটগুলা কিছুদিন ব্যবহারের পরে নষ্ট হয়ে যায়। এখন আপনাদেরকে আজকে মডিফাই করে দেখাবো এই লাইটগুলা মাত্র বিশ টাকা খরচ করে কিভাবে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন এই লাইটগুলা। এখন আপনাদেরকে খুলে দেখাবো কি চেঞ্জ করলে আপনারা এই লাইটগুলা অনেক দিন ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন খুলে আপনাদেরকে দেখাবো।
এই দেখতে পাচ্ছেন, প্রথমে কাভারটা খুলে নিব। এই দেখতে পাচ্ছেন প্রথমে এই দেখতে পাচ্ছেন এখানে একটা পনেরো ওয়াটের প্লেট দেওয়া আছে। এখন এই পনেরো ওয়াটের প্লেটটা চেঞ্জ করে এই দেখতে পাচ্ছেন এই তিরিশ ওয়াটের এই প্লেটটা লাগাবো। এই তিরিশ ওয়াট প্লেটটা এখানে লাগাবো। দেখতে পাচ্ছেন এখানে লাগানোর পরে এই লাইটটা অনেকদিন টিকবে। এই দেখতে পাচ্ছেন এখন এই মাথাগুলো একটু বাঁকা করে নিব। এই দেখতে পাচ্ছেন মাথাগুলো একটু বাঁকা করে নিব কাটিং প্লাস দিয়ে। এই দেখতে পাচ্ছেন মাথাগুলো একটু বাঁকা করে নিয়েছি। এখন এই প্লেটটা চেঞ্জ করে পনেরো ওয়াটের এই প্লেটটা চেঞ্জ করে তিরিশ ওয়াটের এই প্লেটটা লাগাবো। প্রথমে স্ক্রুটা খুলে নেব। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এখানে সমানভাবে স্ক্রুগুলো লাগিয়ে নিব। এই দেখতে পাচ্ছেন ছিদ্র করা নাই, একটু ছিদ্র করে নিব হেডচিনটা। এই দেখতে পাচ্ছেন ছিদ্র করে নিয়েছি। এখন স্ক্রু দিয়ে আবার টাইট করে নিব। এখন স্ক্রু বাকি এটা লাগাবো।
এই দেখতে পাচ্ছেন লাগানো কমপ্লিট। এখন ফিটিং করে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা আগের মতো ফিটিং করে নেবেন। এই দেখতে পাচ্ছেন লাগানো কমপ্লিট। এখন জ্বালিয়ে দেখব জ্বলে কিনা। এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে, আগের থেকে আলো অনেক বেশি। এই দেখতে পাচ্ছেন আলো অনেক বেশি। এই এটা দেখতে পাচ্ছেন পনেরো ওয়াটের, আর এই যেটা লাগিয়েছি এটা হলো তিরিশ ওয়াট। এই তিরিশ ওয়াট লাইটটা লাগানোর কারণে আলোও বেশি, আর এই এই লাইটটা সহজে নষ্ট হবে না। এভাবে আপনারা খুব সহজে মডিফাই করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবেন। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি।